সদস্যবৃন্দ, আমার প্রিয় ভাইয়েরা, আমরা সময় নিব না। ওই আমার আরেক ভাগিনা, অনলাইন সাংবাদিকতার নক্ষত্র মতলব উত্তরের, হ্যাঁ, মতলব টুডের সম্পাদক আমাদের প্রিয় স্নেহধন্য ভাগিনা মাহফুজ আছেন, অনেকেই আছেন।
তারপরে কিষান মাঝিতে।
হ্যাঁ, আমাদের এই যে ছোট ভাই এই মাহফুজ, শামীম, তারপরে ওই যে আমার ভাতিজা নাজমুল আছেন। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। এখন আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করছি আমাদের কথাবার্তা। ওখান থেকে নাকি একটু একটু করে বলবেন। হ্যাঁ, শিহরণ সংস্থার সদস্য
সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি
একজন
সবার দেওয়ার দরকার নেই।
শিহরণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মোহাম্মদ পরাগ হোসেনকে ওনার মূল্যবান মতামত আবেগ প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
আমার দাঁড়ান, আপনার একটা বক্তব্য নিয়ে নিন, দাঁড়ান। বলেন, একটু বলেন।
সম্মানিত সুধী, এই সারা ফাউন্ডেশন আমাদের অত্র এলাকার কিংবদন্তি সন্তান, যে ছোটবেলা থেকে মানুষ মানুষ মানবতার জন্য কাজ করে যাচ্ছে, সেই আমিরুল ইসলাম রাসেলের উদ্যোগে এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়েছে এবং এর মাধ্যমে প্রতি বছরই কোনো না কোনো ক্ষেত্রে এই রাসেল কাজ করে যাচ্ছেন এবং তার তার সাথে রয়েছেন একজাক সূর্য সৈনিক সৈনিকরা সন্তান।
ওকে।
তো আজকে এই প্ল্যাটফর্ম থেকে তাকে লাল শুভেচ্ছা জানাচ্ছি, লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী, এখন সংক্ষেপে বক্তব্য রাখবেন আমাদের শিহরণ সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি জনাব পরাগ হোসেন। পরাগ হোসেন, আপনাকে আপনার মূল্যবান মতামত ব্যক্ত করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আজকে পাঁচই পাঁচই ডিসেম্বর ইন্টারন্যাশনাল ভলান্টিয়ারিং ডে। তো আজকের এই স্বেচ্ছাসেবী দিবসে রাসেলের যে প্রতি বছরের ন্যায় এবারের যে কার্যক্রম শীতবস্ত্র বিতরণ, পাশাপাশি হচ্ছে দুস্থ অসহায় রোগীর জন্য হচ্ছে একটা নগদ অর্থ প্রদান করবে। তো আমরা যারা স্বেচ্ছাসেবী আছি আমরা হচ্ছে সবাই নিজের খেয়ে বনের মেষ তাড়াই, তেমনি আমাদের আমিরুল ইসলাম রাসেল এবং হচ্ছে তার সংগঠন সারা ফাউন্ডেশন, সেটিও হচ্ছে আমাদের এই ভলান্টিয়ারিং এর নিয়েই কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, না চল।
তো আজকে যেহেতু হচ্ছে পাঁচই ডিসেম্বর ইন্টারন্যাশনাল ভলান্টিয়ারিং ডে, আমি এবং হচ্ছে রাসেলের মাধ্যমে আমরা যারা হচ্ছে ভলান্টিয়ার আছি, আমরা আজকের এই যে কার্যক্রমটি আমরা এটা উৎসর্গ করবো হচ্ছে আমাদের যারা ভলান্টিয়ার আছে, যারা হচ্ছে নিজের খেয়ে বনের মেষ তাড়াচ্ছে, যারা নিজের কাজ করতে যারা হচ্ছে আপনার শহীদ হয়েছে, অনেকে আমাদের হচ্ছে সহযোদ্ধা আছে যারা হচ্ছে আপনার নানান কাজ করে থাকে ভলান্টিয়ারিজম, লাইক আপনার হচ্ছে রক্তদান, স্বেচ্ছায় রক্তদান, পাশাপাশি হচ্ছে অন্ন বস্ত্র বাসস্থান এবং অনেকের হচ্ছে আপনার কর্মসংস্থান তৈরি করে থাকে। তো আমরা আজকের এই দিনটি উৎসর্গ করলাম আমাদের এই সেই সহযোদ্ধাদের প্রতি যারা হচ্ছে আমাদের এই কাজ করতে যারা অকালে প্রাণ হারিয়েছেন, আমরা আমাদের যদি ভালো কাজের বিনিময়ে আমরা আল্লাহ যাতে তাদেরকে হচ্ছে জান্নাত দান করেন, এবং যারা পাশাপাশি হচ্ছে অসুস্থ আছে আমাদের ভলান্টিয়ার, তাদের যাতে হচ্ছে খুব দ্রুত সুস্থতা দান করে। এবং আমরা আমাদের এই কার্যক্রম আমরা যতদূর আমরা হচ্ছে সুস্থ থাকি আমরা চেষ্টা করবো হচ্ছে চলমান রাখার জন্য। আমি সারা ফাউন্ডেশন এবং হচ্ছে যারা ভলান্টিয়ার আছে সবার উত্তরোত্তর সফলতা সফলতা কামনা করছি। Thank you, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথি পরাগ হোসেনকে, চমৎকার বলেছেন সম্মানিত সুধী। এই পর্যায়ে এই সারা ফাউন্ডেশনের কর্মকাণ্ডের সাথে জড়িত আমাদের অত্যন্ত প্রিয় ছোট ভাই ছাত্রদল নেতা আরিয়ান হোসেনকে সংক্ষেপে তার মূল্যবান মতামত ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
এই ছোটগুলো দিলেই হবে।
এখন সংক্ষেপে মূল্যবান মতামত ব্যক্ত করছেন আরিয়ান হোসেন।
এই যে ওর ইয়েতে ও তো বক্স নিল, নিশান বক্স নিছে তো, মাইক্রোফোন আছে না? দাও দাও তো, কানেক্ট কানেক্ট দাও।
আসেন, বসেন এদিকে। ইয়া,
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শীতবস্ত্র আয়োজনে আজকে পাঁচই ডিসেম্বর বিশ্ব আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠনের দিবস। সেই উদ্দেশ্যে আজকে এখানে সারা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে অসুস্থ অসহায় মানুষ এবং গরিব দুঃখীর মাঝে শীতাবস্ত্র বিতরণ এবং কিছু নগদ অর্থ উপহার থাকেন। এখানে অনেক উপহার ইয়া উপস্থিত আছেন আমাদের মতলব উত্তর উপজেলার বিভিন্ন সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন চ্যানেলের ভাইয়েরা, আলামিন ভাই অনেকে আছেন যাদের নাম জানি না। আসলে স্বেচ্ছাসেবী সংগঠনটা সবাই পারে না, আর যারা পারে মন থেকে ভালোবেসে করে। আপনাদের কাছে সাংবাদিক ভাইদের মাঝে আমি এতটুকু বার্তা পৌঁছাতে চাই, যারা এই সংগঠনটাকে অনেক দূরে নিয়ে যেতে চান তারা মন থেকে ভালোবেসে সংগঠনটাকে গুরুত্ব দিয়ে কাজ করে থাকেন। আর রাসেল ভাইয়ের স্বপ্ন হচ্ছে বিশ্ব মানবতা সেবা নিয়ে। সবাই রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং এই সারা ফাউন্ডেশন আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাহলে আর লাগবে না। হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ আমার প্রিয় আরিয়ান হোসেনকে। সম্মানিত সুধী, এই পর্যায়ে আমার স্নেহধন্য ভাগিনা অনলাইন সাংবাদিকতার কর্মকাণ্ডের সাথে জড়িত মতলব টুডের সম্পাদক আমাদের প্রিয় মাহফুজ মাহফুজ কি হোসেন নাকি?
মাহফুজুর রহমান।
মাহফুজুর রহমান।
নামটা ভুল বললেন না মামা, এই নাম আট বছরের আট বছরের পরিচিত নাম।
ঠিক আছে বাবা, আমার ভাগিনা স্নেহধন্য ভাগিনা এবং মতলব টুডের সম্পাদক প্রিয় মাহফুজুর রহমান মাহফুজকে মাহফুজুর রহমান মাহফুজকে আজকে এই সারা ফাউন্ডেশনের কর্মকাণ্ড সম্পর্কে এবং এটার যে একটা পজিটিভ বা নেগেটিভ ইফেক্ট সে সম্পর্কে বলার জন্য অনুরোধ করছি। এখন বলছেন আমার প্রিয় মাহফুজুর রহমান মাহফুজ।
আহ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সারা ফাউন্ডেশন যে একটা উদ্যোগ নিয়ে, সেটা হচ্ছে শীতার্তদের পাশে তারা দাঁড়িয়েছে। তো আমরা জানি প্রতি বছরই শীত আসলে তারা এই ধরনের কর্মসূচি করে থাকে। আর আজকে একটা বিশেষ দিন, যেহেতু আজকে স্বেচ্ছাসেবী দিবস পালিত হচ্ছে। তো সেই জায়গা থেকে একটি বিশেষ দিন তারা নির্বাচন করতে পেরেছে, এজন্য তাদের এই স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতি আমার শুভেচ্ছা রইল। আর আজকে আরেকটু ব্যতিক্রমী উদ্যোগ তাদের, সারা ফাউন্ডেশনের এই মানবিক উদ্যোগগুলোর সাথে বহু অনেক আগে থেকেই আমি পরিচিত। তাদের অনেক কার্যক্রম আমি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সংবাদপত্রে আমরা প্রচার করেছি। তো সারা ফাউন্ডেশনের আজকের যেই কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি যে মাদ্রাসার যারা কোমলমতি শিক্ষার্থী রয়েছে তারা এই শীতে তারা কিন্তু খুবই নাজুক অবস্থায় থাকে। তো সেই জায়গা থেকে তাদের মাঝে যে শীতে শীতবস্ত্র বিতরণ, এটি শুধুমাত্র একটি সমাজের জন্য ভালো তা নয়, পাশাপাশি খোদার একদম কাছাকাছি যাওয়ার একটি রাস্তাও কিন্তু আজকে তারা এই স্বেচ্ছাসেবী দিবসে তৈরি করেছে। বেশি কিছু বলবো না, সারা ফাউন্ডেশনের সর্বাত্মক মঙ্গল কামনা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সম্মানিত এই পর্যায়ে সেই সংকট সম্পর্কে বলবেন আমার অত্যন্ত প্রিয় স্নেহধন্য জনাব তানজিম হাসান বা আজ তানজিম হাসান মাসকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ক্যামেরা দিয়ে নিছি, ক্যামেরা দিয়ে তো সাউন্ড আসবে না, সাউন্ড তো এটা,
ধন্যবাদ আপনাদের সবাইকে।
এটা সাউন্ড আসবে না।
যেটা বলতে যাচ্ছি, মতলব উত্তরে একটা স্বেচ্ছাসেবী সংগঠন খুবই আলোচিত, সারা ফাউন্ডেশন। আমি দীর্ঘদিন ধরে দেখতেছি রাসেল এটা নিয়ে কাজ করতেছে। আর এখানে আমাদের শিহরণের পরাগ আছে, করোনাকালীন সময় ওরা কাজ করছে এবং অক্সিজেন সাপোর্ট গুলাও দিছে। এছাড়া রাসেলকে দেখছি বিভিন্ন সময় হুইল চেয়ার বিতরণ করতেছে, যেগুলো মানুষের অসুস্থতার সময় ভালো কাজে লাগে। আর আজকে যে আয়োজন, আজকে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী দিবস, আজকের এই দিনেই সারা ফাউন্ডেশন তাদের একটা সুন্দর উদ্যোগ গ্রহণ করেছে। কোমলমতি মাদ্রাসা শিক্ষার্থীদেরকে তারা কম্বল বিতরণ করছে, এটা খুবই ভালো উদ্যোগ। আমরা দেখি যে মাদ্রাসাগুলো অবহেলিত হয়ে যাচ্ছে, দিনের পর দিন অবহেলিত হচ্ছে, যেখানে সরকারি পৃষ্ঠপোষকতা নাই, সামাজিক পৃষ্ঠপোষকতা খুব বেশি একটা দেখা যায় না। এই যে যারা স্বেচ্ছাসেবী আছে তারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে দান অনুদান সংগ্রহ করে এদের মাঝে বিতরণ করে এবং স্থানীয়ভাবে যেসব মাদ্রাসাগুলো আছে সেগুলাতে স্থানীয় সমাজ ব্যবস্থা থেকে তারা এই মাদ্রাসাগুলো পরিচালনা করে। আজকের এই উদ্যোগকে স্বাগত জানাই। রাসেলকে এই উদ্যোগের জন্য অসংখ্য ধন্যবাদ যে একটা ব্যতিক্রম উদ্যোগ সে নিয়েছে এবং এই সারা ফাউন্ডেশন মতলব উত্তরের জন্য, মতলব উত্তরের মানুষের জন্য কাজ করবে সেই আশা আমি ব্যক্ত করছি। আর শিহরণও এখানে আছে, শিহরণের যে ফাউন্ডার পরাগ আছে, পরাগরা যে কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে সেই কাজগুলো আরো বেশি এগিয়ে যাক সেই প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ তানজিম হাসান মাসকে, অত্যন্ত চমৎকার এবং সুন্দর বলেছেন। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের অন্যতম অতিথি আমার অত্যন্ত প্রিয় ভাই কণ্ড এবং আমাদের রাসেলের যে রাসেল সহ সাদাত।
আমাদের সংগঠনের প্রতিষ্ঠাকালীন
আচ্ছা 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 আচ্ছা, আমি এটা আসলে সেভাবে জানতাম না। আমাদের এই প্রতিষ্ঠা এই সংগঠনটার প্রতিষ্ঠাকালীন সময় থেকে আমাদের রাব্বি আমাদের যথেষ্ট সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমাদের সেই প্রিয় ভাই, প্রিয় ব্যক্তিত্ব, বিজয় টেলিভিশনের রিপোর্টার কামরুল হাসান রাব্বি, ওনাকে এই সারা ফাউন্ডেশন সম্পর্কে এবং আমাদের রাসেলের যে বিগত দিনগুলো কর্মকাণ্ড তুলে ধরার জন্য আমি অনুরোধ করছি। এখন বক্তব্য রাখছেন আমাদের কামরুল হাসান রাব্বি। কামরুল হাসান রাব্বিকে ওনার কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ উপস্থাপককে, আমার প্রিয় বড় ভাই আশিক ভাইকে। আসলে সারা ফাউন্ডেশন নিয়ে কথা বলার অনেক কথা বলে শেষ হবে না, কারণ সারা ফাউন্ডেশন যখন থেকে এটা প্রতিষ্ঠাকালীন সময় থেকে আমি এটার সাথে যুক্ত রয়েছে, এটার ভালো দিক খারাপ দিকগুলো সবই বিবেচনা আমার কাছে আছে। আজকে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আজকের এই সারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক আমিনুল ইসলাম রাসেল এবং আমার বড় ভাই উপস্থাপক যিনি রয়েছেন আশিক ভাই, আমার অত্যন্ত প্রিয় একজন বড় ভাই, যাকে আমি সবসময় ফলো করি। উপস্থিত রয়েছেন আমাদের আরেক প্রিয় বড় ভাই তানজিলুল হাসান মায়াজ, রয়েছেন আরাফাত আলামিন, সাংবাদিক মাহফুজ ভাই, তারপরে রয়েছেন আমার বন্ধু আমার বন্ধু পরাগ মিয়াজি সহ আশা আমার সামনে উপস্থিত আছেন আমাদের শামীম ভাই, তারপর মাহফুজ নাজমুল সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে এই সুন্দর একটা সময় আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে সারা ফাউন্ডেশন নিয়ে কথা বলতে গেলে অনেক কিছু বলা যাবে, তো একটুকু বলতে পারি যে স্বেচ্ছাসেবী সংগঠনের মধ্যে যে কটা সংগঠন আছে এর মধ্যে অন্যতম সারা ফাউন্ডেশন। কারণ সারা ফাউন্ডেশন যেখানেই অবহেলিত মানুষ আসে তখন থেকেই তারা এই অবহেলিত মানুষের উপকার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে গেছে। এখানে মাদ্রাসা থেকে শুরু করে ভাই যেটা বললো যে বিবাহ দিতে পারছে না, মানে গরিব অসহায় দুঃখী একদম মা বোন থেকে শুরু করে সকলের ক্ষেত্রেই উনি সমানভাবে কাজ করে গেছেন। আমি চাই সারা ফাউন্ডেশন আরও আগে যাবে। তার মধ্যে আমরা সবসময় যারা সাপোর্ট দিয়ে আসছি আমরা সবসময় সাপোর্ট দেবো এবং আমি সবসময় ছিলাম, আমি সবসময় থাকবো। আমি কিছুক্ষণ আগে কয়েকজন ওই অতিথিকে দেখছিলাম, সারা ফাউন্ডেশন আমরা পছন্দ করতাম না, কিন্তু রাসেলের যে কর্মকাণ্ড আসলে ভালো কর্মকাণ্ড আমরা এটা বুঝতাম না। এখন তারাও দেখলাম যে তারাও সামনের দিনগুলো তাকে পাশে থাকার প্রতিশ্রুতি দিছে। আমরা সবসময় তার পাশে থাকবো, পাশে থেকে তার ভালো কাজগুলো আমরা সবসময় সাপোর্ট দিয়ে যাব এবং আশা করি এবং সারা ফাউন্ডেশন সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ আমার প্রিয় কামরুল ইসলাম রাব্বি, কামরুল ইসলাম রাব্বিকে, চমৎকার এবং অনেক সুন্দর বলেছেন। এবং আমার আরেক প্রিয় বন্ধু যে দীর্ঘদিন ধরে সাংবাদিকতার সাথে জড়িত এবং আমি দেখেছি আমাদের সারা ফাউন্ডেশনের বিভিন্ন কর্মকাণ্ডে সে সবসময় উপস্থিত থেকেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। হ্যাঁ, আমার বন্ধু
আরাফাত আলামিন।
আর কিসে জানি আপনার আমাদের সময় পত্রিকার রিপোর্টার, আমাদের আমাদের প্রিয় আরাফাত আলামিনকে আজকের এই অনুষ্ঠানে আমাদের সারা ফাউন্ডেশনের কর্মকাণ্ড সম্পর্কে সে দীর্ঘদিন অনেক কিছু দেখেছেন এবং এই সম্পর্কে তার অভিজ্ঞতা শেয়ার করার জন্য অনুরোধ করছি।
আর আমাদের সময়
হ্যাঁ, করছেন আরাফাত আলামিন, ওনার মূল্যবান বক্তব্য।
ধন্যবাদ বন্ধুবর প্রিয় আশিকুজ্জামান। শীতের উষ্ণতায় শীতার্তদের সুরক্ষায় সারা ফাউন্ডেশন, এই স্লোগান নিয়ে আজকের এই আয়োজিত মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত কলাকুশলী, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমি কারো নাম নিলাম না, আমার সিনিয়র জুনিয়র বড় ভাইয়েরা আছেন, ছোট ভাইয়েরা আছেন, রাজনৈতিক নেতাকর্মীরা আছেন এবং মাদ্রাসার ছাত্র শিক্ষকরা, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আসলে রাসেল যেই সংগঠনটা করে সমাজ সেবাটা সারা ফাউন্ডেশনের মাধ্যমে, এই বিষয়টা হয়ে গেছে এমন যে নিজের খেয়ে বনের মোষ তাড়ানো। সে আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার ষোলো সাল ষোলো সালে এই সারা ফাউন্ডেশন রাসেল প্রতিষ্ঠা করে। প্রতিষ্ঠা করার পর থেকেই সমাজের বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ কিন্তু করে যাচ্ছেন। এগুলো আপনারা ইতিমধ্যেই মিডিয়ায়, বিভিন্ন চ্যানেলে, পত্রিকায়, ফেসবুকে দেখতে পাচ্ছেন। কিন্তু গত পাঁচ সাত বছর আগে বা চার পাঁচ বছর আগে আমরা খেয়াল করেছিলাম একটা বিষয়, কিছু মানুষ তার পিছনে লেগে যায়। যেমন এই ভালো যে কাজ করে, যে সমাজে যদি কারো শত্রু তৈরি করতে চান, ভালো কাজ করেন সমাজে, দেখবেন শত্রু অটোমেটিকলি তৈরি হয়ে যায়। কিন্তু এই রাসেল দেখলাম যে রাসেল যে সে নিজের পকেটে টাকা খরচ করে, নিজের শ্রম দিয়ে, নিজের অর্থ ব্যয় করে কিন্তু সে সমাজসেবা এই সংগঠনের মাধ্যমে চালিয়ে যাচ্ছে। কিন্তু একটা মহল দেখতাম যে প্রায় বিভিন্ন একেবারেই কোনো মিথ্যা বিষয় নিয়ে তার বিরুদ্ধে অপপ্রচার, এই ধরনের কথাবার্তা বলতো। তখন আমরা চিন্তা করতাম যে আসলে মানুষ ভালো কাজ যদি কেউ করেও তার পিছনে মানুষ দেখতে পারে না, মানুষ শত্রু লেগে যায়। তো আমি সেই ভাইদেরকে বলবো, আপনারাও আসেন, সমাজসেবা করেন, কাজ করেন, এগুলো করবেন না, এগুলো করা ঠিক না। একটা মানুষ যদি সমাজসেবা করতে চায় তাকে সুযোগ করে দিন, যদি সেটাও না করেন অন্তত ক্ষতি করার চেষ্টা করবেন না। তো যাই হোক, এটা আসলে আমাদের বর্তমান যে সমাজ, সমাজের কিছুটা অংশ এরকম কালচার তৈরি হয়ে গেছে, যেগুলো আমরা ভালো মানুষের ভালো কিছু আমরা দেখতে পারি না, এটা কিন্তু ঠিক না। তো যাই হোক, রাসেলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। রাসেল আমরা দেখছি যে করোনাকালীন সময়ে সে কিন্তু এই যে মোটরসাইকেলে করে করে কিন্তু অক্সিজেন সাপ্লাই দিয়েছে, মানুষের জীবন বাঁচিয়েছে। এই প্রতি বছর শীত আসলেই কম্বল বিতরণ করে এবং শিক্ষাবৃত্তি দেয়, শিক্ষার্থীদেরকে অনেক উপকরণ দেয়, বিভিন্ন বিষয়ে কিন্তু সে মানুষকে সহযোগিতা করে আসছে এই সারা ফাউন্ডেশনের মাধ্যমে। আমি ব্যক্তিগতভাবে রাসেল সহ যারা এই সারা ফাউন্ডেশনের মধ্যে আছেন সম্পৃক্ত সম্পৃক্ত সবাইকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আরও কৃতজ্ঞতা জানাই যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাফল্যমণ্ডিত করেছেন, আমাদের অন্যান্য স্বেচ্ছাসেবী ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আর আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি থাকলে সবাই নিজ গুণে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অত্যন্ত চমৎকার বলেছেন আমাদের অত্যন্ত প্রিয় আরাফাত আলমী রাসেল। হ্যাঁ, আজকের যে অনুষ্ঠানের উদ্যোক্তা মূলত যিনি এই অনুষ্ঠানের প্রাণ, যার নির্লস প্রচেষ্টা, নির্লস সাধনা, চেষ্টা, সংগ্রাম, মেধার এবং প্রচেষ্টার মধ্য দিয়ে এইভাবে আজকের মতো করে প্রতি বছরই মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, মানুষের সেবায় যিনি নিজেকে সদা বিবৃত রেখেছেন, নিজের জীবনকে উৎসর্গ করছেন, আমার সেই প্রিয় ছোট ভাই, আমাদের এলাকার গর্ব অহংকার আমিরুল ইসলাম রাসেল, সারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। এই আমিরুল ইসলাম রাসেলকে তার মূল্যবান মতামত, তার আবেগ অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি। সম্মানিত সুধী, এখন সারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আমিরুল ইসলাম রাসেল তার মূল্যবান আবেগ এবং অনুভূতি ব্যক্ত করছেন।